আজকে দেখাচ্ছি আপনাদের সামনে। তো আমরা হাতের কি সিগন্যাল দেখে, কোন সাইন দেখে আমরা বুঝবো যে সুসময় সামনে আসছে? প্রথম কথাই হচ্ছে, একদম প্রথম কথা হচ্ছে আপনার তালুর, আমাদের প্রত্যেকের হাতের চেটোর যে কালারটা, আপনি আজকে লক্ষ্য করে রাখুন হাতের কালারটা, প্রত্যেকটা মানুষ হাতের কালার একটু লক্ষ্য করবেন, দেখবেন আপনার বিভিন্ন টাইমের সঙ্গে হাতের কালার পাল্টাচ্ছে। জানেন, হাতের কালার কিন্তু পাল্টাচ্ছে।
বলেন অনেকে, হ্যাঁ।
হাতের কালার যখন দেখবেন আপনার হাতের কালার জন্মবধি যেমনই হোক, একটু ব্ল্যাকিশ কমপ্লেকশন হোক বা একটু উজ্জ্বল হোক বা একটু আপনার একটু গোল্ডেন কালার হোক বা একটু রক্তিম আভাযুক্ত হোক, যেমনই কালার হোক না কেন, আপনার সেই কালারটা চেঞ্জ হচ্ছে কি না। হাতের কালার যখন চেঞ্জ হবে, অর্থাৎ আপনার হাতের উজ্জ্বলতা যখন বৃদ্ধি পাবে, সেই কালারটা, যে কালারই আপনার হাতের মধ্যে রয়েছে সেই কালারের উজ্জ্বলতা যখন বৃদ্ধি পাবে, একটা আভা দেবে, মনে হবে উজ্জ্বল উজ্জ্বল লাগছে, আর হাতের তালুটা একটু হালকা ঝকঝক করবে।